মানুষের জীবনে সবচেয়ে অনন্য, সবচেয়ে পবিত্র এক সম্পর্ক হল মা বাবার সঙ্গে সন্তানের সম্পর্ক। সন্তানের জন্মের আগেই সেই সম্পর্কের বীজ বোনা হয় ভালোবাসা, স্বপ্ন আর প্রত্যাশার মাটিতে। একদিকে মা গর্ভে ধারণ করছেন সন্তানের শরীর, তার প্রতিটি স্পন্দন, প্রতিটি নড়াচড়া অনুভব করছেন নিজের রক্তে মাংসে। অন্যদিকে বাবা বহন করছেন সেই সন্তানকে নিজের মননে ও হৃদয়ে। কল্পনায় সাজাচ্ছেন তার ভবিষ্যৎ, তৈরি করছেন অদেখা এক পৃথিবী, যেখানে থাকবে নতুন প্রাণের হাসি, আনন্দ। সন্তান যখন এখনো আলো হাওয়া দেখেনি, তখনও সে মা বাবার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে ওঠে। মা প্রতিটি মুহূর্তে অনুভব করেন সন্তানের ছোট্ট স্পন্দন, যেন নিজের ভেতরে একটি পূর্ণ মহাবিশ্ব লালন করছেন তিনি। তার বাবা হয়তো বাইরে থেকে ছুঁতে পারেন না সেই স্পন্দন, কিন্তু প্রতিটি চিন্তায়, প্রতিটি পরিকল্পনায় সন্তানের অস্তিত্বকে আঁকড়ে ধরেন। মাতৃত্ব ও পিতৃত্ব কেবল শারীরিক অভিজ্ঞতা নয়, এটি গভীর মানসিক ও আবেগময় এক যাত্রা। মা সন্তানের শরীরকে গড়ে তোলেন, আর বাবা সেই শরীরের চারপাশে রচনা করেন নিরাপত্তা, স্বপ্ন আর আশার দুর্গ। দুজনার এই সম্মিলিত ভালোবাসা সন্তানকে আগলে রাখে জন্মের আগেই, যেন পৃথিবীতে আসার আগেই সে খুঁজে পায় আশ্রয়, আদর আর মমতার এক অসীম পরিসর। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, সন্তান কেবল মায়ের গর্ভেই বেড়ে ওঠে না, সে একই সঙ্গে বাবার হৃদয়ে জন্ম নেয়। মায়ের দেহ আর বাবার মন মিলিয়েই একটি পূর্ণ পরিবার সৃষ্টি হয়, যেখানে প্রতিটি শ্বাসে বয়ে যায় ভালোবাসার স্রোত। এভাবেই শুরু হয় জীবনের নতুন অধ্যায়। একটি ছোট্ট প্রাণ পৃথিবীতে আসার আগেই হয়ে ওঠে মা বাবার সুখ, আশা আর অমলিন বন্ধনের প্রতীক।